অর্পিত সম্পদ কিভাবে অবমুক্ত করবেন? মূলত অর্পিত সম্পদ কি? অর্পিত সম্পদ জানার আগে আপনার জানতে হবে এনিমি প্রপার্টি কাকে বলে। মূলত 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশের ইতিহাসের বিনিময় সম্পত্তি একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় হয়ে দাঁড়ায়। পাকিস্তান আমলে 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর যেসব ব্যক্তি শত্রু বা এনিমি হিসাবে রাষ্ট্র ঘোষণা করা হয়েছিল, তাদের সম্পত্তি রাষ্ট্র নিয়ন্ত্রণ করে নেয়, একে বলা হয় এনিমি প্রপার্টি। মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ সরকার এই আইনের উত্তরসূরি হয়ে এনিমি প্রপার্টি আইনের নাম পরিবর্তন করে রাখা হয় ভেস্টেড প্রপার্টি বা অর্পিত সম্পত্তি। উদ্দেশ্য ছিল, যেসব ব্যক্তিরা দেশ ত্যাগ করেছে বা যারা দেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করেছে, তাদের সম্পত্তি রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাখা। কিন্তু বাস্তবে অনেক নিরীহ মানুষের সম্পত্তিও বিনা কারণে বা প্রশাসনিক দুর্বলতার কারণে অর্পিত সম্পত্তির তালিকায় পড়ে যায়। পরবর্তীতে বাংলাদেশ সরকার অর্পিত সম্পত্তি ফেরত আইন 2001, ভেস্টেড প্রপার্টি রিটার্ন প্রণয়ন করে, যার মাধ্যমে নিরীহ নাগরিকদের তাদের বৈধ সম্পত্তি ফেরত পাওয়ার প্রক্রিয়া শুরু হয়। আজও কিন্তু হাজার হাজার পরিবার তাদের পূর্বপুরুষের সম্পত্তি ফিরে পেতে সংগ্রাম করে চলতেছে। বিনিময় সম্পত্তির ইতিহাস শুধু জমির কাগজপত্রের নয়, এটি আমাদের দেশভাগ, যুদ্ধ, মানবাধিকার ও ন্যায় বিচারের ইতিহাস বহন করে। সুতরাং যাদের সম্পত্তি অর্পিত সম্পত্তির মধ্যে আছে, আপনারা অর্পিত সম্পত্তি অবমুক্তির জন্য হাইকোর্টে রিট করতে পারেন।